আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা এই ভিডিওতে কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। স্বপ্ন আমরা প্রতিনিয়তই দেখি, এর সঠিক ব্যাখ্যাগুলো না জানার কারণে কিন্তু আমরা ধাপে ধাপে জায়গায় জায়গায় গিয়ে ক্ষতিগ্রস্ত হই। তো এমনই গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা জানাবো, যেগুলো আপনারা জানলে আশা করছি উপকৃত হবেন ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো স্বপ্নে কোনো মানুষ যদি কয়েকটা স্বপ্নের ব্যাখ্যা এবং আলাদা আলাদা, এজন্য আমি এখানে কয়েকটা ধরনের ব্যাখ্যাই বলবো। স্বপ্নে খতিব অর্থাৎ যে জুমার নামাজ পড়ায়, এই খতিবের সাথে কথা বলতে দেখার অর্থ হচ্ছে ধর্মপরায়ণ কোনো লোকের সাথে আপনার সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। তরমুজ যদি কোনো মানুষ দেখে, এটাকে উর্দুতে খারবুজা বলা হয়, দেখে, তাহলে এর অর্থ হচ্ছে তার জীবনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উন্নতি দান করবেন। স্বপ্নে কোনো মানুষ যদি খতনা করতে দেখে, এর অর্থ হচ্ছে পাপ কাজ পরিত্যাগ করবে বা সহায় সম্পত্তি সে লাভ করবে। কোনো মানুষ যদি খাজনা আদায় করতে দেখে, ক্ষেতের খাজনা আদায় করতে দেখে, সে নিজে দুঃখ কষ্টের মধ্যে পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে খালি মাথা দেখার অর্থ হচ্ছে বিপদের মধ্যে পড়ার আশঙ্কা রয়েছে। কোনো মানুষ যদি দেখতে পায় যে খারাপ খুরমা, ভালো খুরমা নয়, অসৎ পথ অবলম্বন করার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ খাল কাটতে দেখার অর্থ হচ্ছে জীবনে শান্তি লাভ হবে। নিজেকে খাটো দেখার অর্থ হচ্ছে জীবনে শান্তি লাভ হবে। স্বপ্নে খাঁচা দেখার অর্থ হচ্ছে সে নিজে কোনো বিপদে পড়ে যাবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। সাবধান, আমার নাম দিয়ে অনেকেই ফেসবুকে বিভিন্ন জায়গায় বিভিন্ন আইডি মাইডি খুলে বিজ্ঞাপন দিয়ে ভরে ফেলছে। আমার নাম আর ছবি থাকলে আমি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।